হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী ব্যবসায়। বন্ধুরা, এই ব্যবসায়ের ধারণা, বৈশিষ্ট্য এবং সুবিধা তোমরা ইতিমধ্যেই জেনে গেছো। তাহলে চলো দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যৌথ মূলধনী ব্যবসায়ের অসুবিধা বা সীমাবদ্ধতা, যৌথ মূলধনী ব্যবসায়ের গুরুত্ব এবং যৌথ মূলধনী ব্যবসায়ের শ্রেণীবিভাগ। তো বন্ধুরা, তোমাদের আমি গত এপিসোডেই বলেছিলাম, যখন কোনো কিছুর বৈশিষ্ট্যগুলো জানবে তখন সেগুলো থেকে নিজে নিজেই সুবিধাগুলো বের করার চেষ্টা করবে। বন্ধুরা, আর আমি জানি তোমরা অবশ্যই যৌথ মূলধনী ব্যবসায়ের সীমাবদ্ধতাগুলো বের করতে পেরেছ। বন্ধুরা, আমি আমার মতো করে তোমাদের এই ব্যবসায়ের কিছু সীমাবদ্ধতার কথা বলে দিচ্ছি। দেখো, 1994 সালের কোম্পানি আইন দ্বারা যৌথ মূলধনী কোম্পানি গঠিত এবং পরিচালিত হয়। ফলে অধিক আনুষ্ঠানিকতার জন্য এর গঠন প্রণালী তুলনামূলকভাবে জটিল। এ কোম্পানির সিদ্ধান্ত গ্রহণে অধিক আনুষ্ঠানিকতার প্রয়োজন হয়। সিদ্ধান্ত গ্রহণ, বর্জন, পরিবর্তন, পরিবর্ধনে আনুষ্ঠানিকতার জন্য এর আমলাতান্ত্রিকতায় জটিলতা বেশি। এই পয়েন্টটিকে তোমরা লাল ফিতার দৌরত্ব বা আমলাতান্ত্রিক নামেও লিখতে পারো। বন্ধুরা, আনুষ্ঠানিকতা পালন, দলিল সংরক্ষণ, হিসেব নিকাশ, গবেষণা ও উন্নয়ন, উন্নত প্রযুক্তির ব্যবহার, ব্যবস্থাপক নিয়োগ ইত্যাদির ফলে ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পায়, ফলে ব্যবসার মুনাফার পরিমাণ হ্রাস পায়। বন্ধুরা, সবগুলো ব্যবসা সংগঠনের মাঝে যৌথ মূলধনী ব্যবসায় সবচেয়ে বেশি আইনের বিধিনিষেধ আছে। তোমরা কোম্পানি খুলতে গেলেই দেখবে এর গঠন করা থেকে শুরু করে পরিচালনা, বিলোপ সব ক্ষেত্রেই আইনের কড়াকড়ি কতটা বেশি। বন্ধুরা, আনুষ্ঠানিকতা পালন ও সভা অনুষ্ঠানের জন্য কিন্তু সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া জটিল হয়, এতে সিদ্ধান্ত গ্রহণ বিলম্বিত হয়ে পড়ে। এরপরে দেখো, কোম্পানির শূন্য পদে লোক নিয়োগের দায়িত্ব পরিচালক পর্ষদের। অনেক সময় লোক নিয়োগ, পদোন্নতি ইত্যাদির জন্য নিজেদের লোক নিয়োগ করা হয়। বন্ধুরা, কোম্পানির সকল সিদ্ধান্তে সংখ্যাগরিষ্ঠের মতামত গ্রহণ করা হয়। এই জিনিসটা একদিক থেকে যেমন ভালো, তেমনি অপর দিক থেকে খারাপও। খারাপ কেন? এতে সংখ্যালঘুদের স্বার্থহানি ঘটে। তাছাড়া মুনাফা বন্টনেও কিন্তু সংখ্যাগরিষ্ঠরাই লাভবান হয়।
বন্ধুরা, তোমরা তো জানো এক মালিকানা অংশীদারি ব্যবসার ক্ষেত্রে কোনো অভাব নেই। তবে কোম্পানির ব্যাপারটি কিন্তু তেমন নয়। সব ক্ষেত্রে কোম্পানির সংগঠন কার্যকর হয় না। তাছাড়া সংবিধি অনুযায়ী এর কার্যক্ষেত্রের সীমাবদ্ধতা রয়েছে। বন্ধুরা, কোম্পানির প্রকৃত মালিক কিন্তু এর শেয়ার হোল্ডাররা, তবে তারা সরাসরি ব্যবসা পরিচালনায় অংশগ্রহণ করতে পারে না। যদিও তারা পরিচালক নির্বাচনে ভোট প্রদান করে থাকে, তবুও ভেবে দেখো, তাদের কিন্তু ব্যবসা পরিচালনায় উপেক্ষা করা হচ্ছে। বন্ধুরা, কোম্পানি কিন্তু বৃহদায়তন ব্যবসা প্রতিষ্ঠান। কোম্পানিগুলো তাদের উৎপাদিত পণ্য নিয়ে বিস্তৃত বাজার প্রতিষ্ঠা করে। এতে একচেটিয়া বাজার সৃষ্টি হয়। এর ফলে ভোক্তারাই ভুক্তভোগী হয়। বন্ধুরা, তোমরা নিশ্চয় যেসব সীমাবদ্ধতা খুঁজে পেয়েছিলে তার সাথে নিশ্চয় মিলিয়ে দেখেছ। এখন আমরা আরেকটি সহজ টপিকে চলে যাব, সেটি হচ্ছে যৌথ মূলধনী ব্যবসায়ের গুরুত্ব। বন্ধুরা, একটা সহজ টেকনিক তোমাদের শিখিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের ব্যবসার ক্ষেত্রে গুরুত্ব বা প্রয়োজনীয়তা কিন্তু একই রকম। বন্ধুরা, তোমরা প্রথম অধ্যায়ে ব্যবসার গুরুত্ব জেনেছ, তার অনেকগুলো পয়েন্ট কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারবে। তাহলে চলো দেখে আসি আমরা কি কি পয়েন্ট এখানে ব্যবহার করতে পারবো। প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহার, মানব সম্পদের সদ্ব্যবহার, সঞ্চয় প্রবণতা সৃষ্টি, সঞ্চয় ও মূলধনের সদ্ব্যবহার, ব্যক্তিগত আয় বৃদ্ধি। বন্ধুরা, আরও কয়েকটি পয়েন্ট এর সাথে যুক্ত করা যায়, সেগুলো হচ্ছে জাতীয় আয় বৃদ্ধি, জাতীয় উৎপাদন বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি এবং বেকারত্ব হ্রাস, প্রযুক্তিগত উন্নয়ন, সামাজিক উন্নয়ন, সম্পর্কের উন্নয়ন। এছাড়াও কোম্পানি আরও নির্দিষ্ট কিছু গুরুত্ব হচ্ছে বৃহদায়তন ব্যবসায়ের সুবিধা, ঝুঁকি হ্রাস, ব্যবস্থাপনার উন্নয়ন, সম্প্রসারণের সুযোগ ইত্যাদি। তো বন্ধুরা, আমি তোমাদের শুধু পয়েন্টগুলো বলে দিলাম, কারণ এগুলো সম্পর্কে আগেও পড়েছ তোমরা এবং সামনেও পড়বে। বন্ধুরা, এবারে আমরা আজকের পর্বের শেষ টপিক অর্থাৎ যৌথ মূলধনী ব্যবসায়ের শ্রেণী বিভাগে চলে যাচ্ছি। প্রথমে তোমরা প্রধান প্রকারগুলো দেখে নাও, এরপরে আমরা প্রতিটি প্রকার নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই যে দেখো, সনদপ্রাপ্ত কোম্পানি, সংবিধিবদ্ধ কোম্পানি, নিবন্ধিত কোম্পানি, অনিবন্ধিত কোম্পানি এবং অন্যান্য কোম্পানি। এবার বিস্তারিত জানা যাক। বন্ধুরা, তাহলে শুরু করছি সনদপ্রাপ্ত কোম্পানি দিয়ে। কোম্পানি আইন প্রণয়নের পূর্বে রাজা বা রানীর বিশেষ সনদ বা ঘোষণার মাধ্যমে যৌথ মূলধনী কোম্পানি গঠিত হতো। এই যে রাজকীয় সনদ বা বিশেষ ঘোষণা, একে ইংরেজিতে বলা হয় রয়্যাল চার্টার। এভাবে রাজকীয় সনদ বা বিশেষ ঘোষণা বলে গঠিত কোম্পানিকে সনদপ্রাপ্ত কোম্পানি বলা হতো। বন্ধুরা, এই ধরনের কোম্পানি এখনকার দিনে আর দেখা যায় না। তবে তোমাদের আমি একটি উদাহরণ দিতে পারি, যেটি তোমরা খুব সহজেই চিনতে পারবে। সেটি হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। বন্ধুরা, তোমরা জানো যে শুধু ব্রিটিশরাই নয়, বরং ডাচ, ড্যানিশ, ফ্রেঞ্চ সবাই ব্যবসায়ের উদ্দেশ্যে পৃথিবীর বিভিন্ন দেশে উপনিবেশ স্থাপন করেছিল।
যেমন আমাদের এই উপমহাদেশে স্থাপিত হয় Dutch East India Company, French East India Company ইত্যাদি। এগুলোও কিন্তু সনদপ্রাপ্ত কোম্পানির উপযুক্ত উদাহরণ। বন্ধুরা, দেশের আইনসভা বা সংসদ অথবা রাষ্ট্রপ্রধানের বিশেষ আইন বা অধ্যাদেশ বলে গঠিত, নিয়ন্ত্রিত এবং পরিচালিত কোম্পানিকে সংবিধিবদ্ধ কোম্পানি বলা হয়। সাধারণত জনগণের কল্যাণার্থে কোনো বিশেষ কার্য সম্পাদনের জন্য এ সমস্ত কোম্পানি গঠন করা হয়ে থাকে। কি বন্ধুরা, কোন উদাহরণটি মনে এলো? হ্যাঁ, বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ সড়ক পরিবহন সংস্থা, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, ওয়াসা ইত্যাদি এ জাতীয় কোম্পানির উদাহরণ। বন্ধুরা, এবার বলছি নিবন্ধিত কোম্পানি সম্পর্কে। কোম্পানি আইন অনুযায়ী গঠিত এবং কোম্পানির নিবন্ধক কর্তৃক নিবন্ধনকৃত কোম্পানিকেই নিবন্ধিত কোম্পানি বলা হয়ে থাকে। কোম্পানি বলতে মূলত এ ধরনের কোম্পানিকেই বোঝায়। নিবন্ধিত কোম্পানিকে দায়ের প্রকৃতির ভিত্তিতে আবার দুই ভাগে ভাগ করা যায়, অসীম দায় সম্পন্ন কোম্পানি এবং সসীম দায় সম্পন্ন কোম্পানি। বন্ধুরা, খুবই সহজ বিষয়। 1994 সালের কোম্পানি আইনের 5-এর গ ধারা মতে যে নিবন্ধিত কোম্পানির সদস্য বা শেয়ার হোল্ডারদের দায় সীমাহীন তাকে অসীম দায় সম্পন্ন কোম্পানি বলে। অন্যদিকে যে কোম্পানির শেয়ার হোল্ডারদের দায় তাদের প্রকৃত শেয়ারের মূল্য পর্যন্ত সীমাবদ্ধ থাকে তাকে সসীম দায় সম্পন্ন কোম্পানি বলা হয়। বন্ধুরা, দায়ের ভিত্তিতে সীমিত দায় সম্পন্ন কোম্পানি দু ধরনের হতে পারে। সেগুলো হলো প্রতিশ্রুতি দ্বারা দায় সীমাবদ্ধ কোম্পানি এবং শেয়ার মূল্য দ্বারা দায় সীমাবদ্ধ কোম্পানি। বন্ধুরা, এগুলো সম্পর্কে জানতে হলে তোমাদের আরেকটু অপেক্ষা করতে হবে। সসীম দায়সম্পন্ন কোম্পানির বিস্তারিত শ্রেণীবিভাগ নিয়ে আমরা জানব আগামী পর্বে। এর সাথে জানব অনিবন্ধিত কোম্পানি এবং অন্যান্য কোম্পানি সম্পর্কে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নিই। যৌথ মূলধনী ব্যবসায়ের অসুবিধা বা সীমাবদ্ধতার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে জটিল গঠন প্রণালী, অধিক আনুষ্ঠানিকতা, অধিক ব্যয়, আইনের কড়াকড়ি, সিদ্ধান্ত গ্রহণের জটিলতা, স্বজনপ্রীতি, ক্ষেত্রের সীমাবদ্ধতা, শেয়ার মালিকদের উপেক্ষা, একচেটিয়া ব্যবসায় ইত্যাদি। যৌথ মূলধনী ব্যবসায়ের প্রধান গুরুত্বগুলো হল প্রাকৃতিক ও মানব সম্পদের সদ্ব্যবহার, সঞ্চয় প্রবণতা সৃষ্টি, সঞ্চয় ও মূলধনের সদ্ব্যবহার, ব্যক্তিগত ও জাতীয় আয় বৃদ্ধি, বৃহদায়তন ব্যবসায়ের সুবিধা, ঝুঁকি হ্রাস, ব্যবস্থাপনার উন্নয়ন, সম্প্রসারণের সুযোগ ইত্যাদি। কোম্পানি সংগঠনের প্রধান ভাগগুলোর মাঝে রয়েছে সনদপ্রাপ্ত কোম্পানি, সংবিধিবদ্ধ কোম্পানি, নিবন্ধিত কোম্পানি, অনিবন্ধিত কোম্পানি এবং অন্যান্য কোম্পানি।